গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের মাঝে ঠাঁই দাঁড়িয়ে আছে অনেকগুলো খেজুর গাছ। বলতে পারেন জায়গাটির নাম খেজুরের সারি। এখানে অনেক অনেক বছর ধরে, অনেক অনেক সময় ধরে দাঁড়িয়ে আছে অনেক অনেকগুলো শত শত খেজুর গাছ, যেখান থেকে প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করা হয়ে থাকে। যেখানে চারপাশে সবকিছু সবুজ প্রকৃতিতে ভরা, যা দেখলে সত্যিই দুনয়ন জুড়িয়ে যায়। সবুজে শ্যামলে ভরা আমাদের এই বাংলাদেশ, চারিদিকে শুধু সবুজে ভরপুর। যেদিকেই তাকাই সেদিকেই দেখতে পাই সবুজ আর সবুজ। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখলে মনটা আসলেই ভরে যায়। এটা গ্রাম বাংলার চিরসবুজের ফসলের মাঠের দৃশ্য। গ্রামের প্রকৃতি এখন অন্যরকম ভাবে ফুটে উঠেছে। আর গ্রামের এই দৃশ্যগুলো এখন যে দেখবে সে সত্যিই মুগ্ধ হয়ে যাবে। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। কি অপরূপ সৌন্দর্যময় ফসলের মাঠের দৃশ্য। এদেশের মাঠে মাঠে দেখা যায় কৃষকেরা বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে। আবার ফসলের মাঠের বুকে রয়েছে আঁকাবাঁকা মেঠো পথ। বর্ষা মৌসুমে এই রাস্তাটি কাদায় সয়লাব হয়ে থাকে। তবে বর্ষা মৌসুম ছাড়া গ্রীষ্ম, শীত, অন্যান্য ঋতুতে কিন্তু এই রাস্তাটি বেশ শুকনা থাকে। সাধারণত এই রাস্তা দিয়েই কৃষকেরা তাদের হালের গরু নিয়ে যাওয়া আসা করে। এমনকি ফসলি মাঠ থেকে ফসল সংগ্রহ করা হয় এই রাস্তা দিয়েই। একটা সময়ে কৃষকদের ফসলের মাঠ থেকে ফসল সংগ্রহের একমাত্র মাধ্যম ছিল গরুর গাড়ি। যদিও সেটা এখন কালের বিবর্তনে দেখাই যায় না তেমন। এই রাস্তাটা কিন্তু কালের সাক্ষী হয়ে এখনো থেকে গেছে। এই রাস্তাটা এত সুন্দর এবং মনোরম পরিবেশের একটা রাস্তা, যেখানে একদম নিরিবিলি। দুই পাশেই ফসলের ক্ষেত আর ঠিক মাঝখান দিয়ে বয়ে চলেছে আঁকা বাঁকা একটা মেঠো পথ, যাহার দুই পাশে লম্বা লম্বা খেজুর গাছ, যা গ্রাম ও শহরের মানুষকে বিমোহিত করে। কেননা এখানে রয়েছে গ্রাম বাংলার সমস্ত ধরনের দৃশ্য উপভোগ করার মতো একটা জায়গা। এখানে রয়েছে শত শত খেজুর গাছ ঠায় দাঁড়িয়ে, যেগুলোর বয়স 20-30 বছর বা তারও বেশি। তবে শীতকালে এই জায়গাটিতে গেলে অনেক বেশি ভালো লাগে, কেননা চারিদিকে রসের মই মই গন্ধ, যেন নতুন শোভা ছড়ায় চারিপাশে। এই ভিডিও চিত্রটি বেশ কয়েকদিন আগের, এ কারণে গাছে গাছে দেখা যাচ্ছে লাল লাল খেজুর, যা দেখতে সত্যি সুন্দর লাগে। বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছে, গ্রামে বেড়ে উঠেছে, বিশেষ করে যারা গ্রামেরই সন্তান, তারা কিন্তু এই দৃশ্যগুলো খুবই সুন্দরভাবে উপভোগ করেছে। কারণ গ্রামের মাঝে এই মাঠের ভিতর সবুজ শ্যামল ঘেরা মাঠের ভিতর যে খেজুর গাছ রয়েছে, সেই খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করা, খেজুর সংগ্রহ করা, আসলে সেই মুহূর্তগুলো একটা সোনালী শৈশব, সোনালী মুহূর্ত, সোনালী অতীত। তবে এগুলো গ্রাম অঞ্চলের মানুষের মনে গাঁথা রয়েছে, কেননা সোনালী শৈশব, সোনালী অতীত কখনো ভোলা যায় না। প্রতিটা মানুষেরই জীবনের কোনো না কোনো এক পর্যায়ে, এমনকি মাঝে মাঝে একটা নির্দিষ্ট সময়ে ঠিক এরকম একটা পরিবেশে সময় কাটানো উচিত বলে মনে হয়। কারণ এখানে আছে একটা নিরিবিলি পরিবেশ, একটা নিরিবিলি সত্তা, যেখানে আসলে একটা মানুষের স্বয়ংক্রিয়ভাবেই ভালো লাগবে। এই জায়গাটি ছিল আমাদের যশোর জেলার বাঘারপাড়া উপজেলার মাঝিয়ালি গ্রামে, যার আশেপাশে যেদিকে তাকায় শুধু মাঠ আর মাঠ, শুধু ফসলি জমি আর ফসলি জমি। যা হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।